বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি পেজ খুলে প্রথমে কি ভুল কাজগুলো করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকেন। আমরা হচ্ছে অনেক বৃষ্টি নামতেছিল, তাই ছাদে গেছিলাম ভিজতে। তা ভিডিও শুরু করি চলেন। আমি পেজ খুলে কি কি ভুল করছি। প্রথমে প্রথমে আমি ভুল করছি সব আত্মীয় স্বজনকে হচ্ছে যে ভিডিও দেখার জন্য আমি হচ্ছে যে আমার পেজের মানে নাম বলছি। সবাই ভাবছি যে সবাই মনে হয় ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আসলে এটাই হচ্ছে আমাদের মেন ভুল। কখনোই মনে করেন যে আপনার আত্মীয় স্বজন মানে আপনার রিলেটিভরা কখনোই আপনার ভিডিও দেখবে না আর লাইক কমেন্টও করবে না। হয়তো ভিডিও দেখবে, মানে দেখে ঠেলা দিবে, কিন্তু কোনো লাইক কমেন্ট করবে না। এই জন্য হচ্ছে যে আপনারা, আমি চাই যে এই ভুল কাজটা না করেন। পেজ খুলবেন ঠিক আছে, কিন্তু হচ্ছে যে কাউকে কোনো পেজের নাম বলবেন না, মানে আত্মীয় স্বজনকে কখনোই নাম বলবেন না নিজের পেজের। নিজের মতো কাজ করেন। আপনার ভিডিও ভালো হলে অবশ্যই একদিন না একদিন আল্লাহ চাইলে ভাইরাল হবে ভিডিও, আপনিও টাকা পয়সা ইনকাম করতে পারবেন আল্লাহ যদি চায়। আর হচ্ছে এটা হইতেছে মেন ভুল। তা আমি চাইছিলাম, আমি ভাবছিলাম যে আমার হচ্ছে যে আমার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী মানে সবাইকে দিলে আমার পেজের নামটা, তারা আমার ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আমার আসলে অনেক ভালো হবে, আমার পেজের জন্য অনেক ভালো হবে। কিন্তু এটা হইতেছে মেন ভুল। এটা কখনোই কেউ ভিডিও দেখে না, কেউ লাইক কমেন্ট শেয়ার করে না। যাই হোক, এইসব নিয়ে আসলে পড়ে থাকা যাবে না। কে ভিডিও দেখলো, কে দেখলো না, কে লাইক কমেন্ট করলো, কে করলো না, আসলে আমাদের ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে। তাহলে দেখবেন একটা সময় আমাদের হচ্ছে যে পেজটা অনেক ভালো হয়ে যাবে, বড় হয়ে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে নিজে সৎ থাকবেন, নিজে ভালোভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, নিজের ভিডিও দিবেন, কারো কোনো ভিডিও দিবেন না, কারো কোনো ভিডিও শেয়ার করে রাখবেন না, নিজের ভিডিও দিবেন, নিজের মতো কাজ করবেন। ইনশাআল্লাহ এইভাবে কাজ করলে অবশ্যই একদিন না একদিন সফলতা আসবে। হয়তো একটু দেরি হবে, কারো হইতেছে তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি সফলতা আসে, কারো হয়তো একটু দেরি করে সফলতা আসে, তবে ইনশাআল্লাহ একদিন না একদিন অবশ্যই আসবে। আমরা হচ্ছে থ্রি পিসের দোকানে গিয়েছিলাম, তাই একটু ভিডিও করলাম। যাই হোক, আমার কথাগুলো আপনারা কেউ মনে কিছু করবেন না। আর হচ্ছে সবাই হচ্ছে মানে বুঝবেন যে আমি কেন কথাটা বলছি, কোন ভিত্তিতে কথাটা বলছি, এটা অবশ্যই বুঝবেন। আর হচ্ছে দেখেন মাছ ভুনা করছিলাম। আমি হচ্ছে আপনাদের এটাই বোঝাইতে চাইছি যে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হলে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। ভিডিও কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।